আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা কোর্স নিয়ে, টু পিস নিয়ে। আজকে কিন্তু অনেকগুলো সাইজ দেখাবো আপনাদেরকে এবং অনেক ডিজাইন।
এটা এটা এটা
এই কাফতান টাইপের থাকবে, শার্ট কলার থাকবে, আপনার কিছু হাফ থাকবে, অনেক সুন্দর সুন্দর টু পিস আছে গোল গলার মধ্যে।
খুলে গোল গলা থাকবে,
আজকে আটত্রিশ থেকে বাউন্ন পর্যন্ত বডি পেয়ে যাবেন এই এই ইগুলো টু পিসগুলো, বায়ান্ন চুয়ান্ন পর্যন্তও থাকবে গোল গলা।
বাউন্ন চুয়ান্ন গোল গলা।
ওকে
আরো কিন্তু কালার আসবে, আমাদের ফেসবুক পেজ আছে, পেজে কালারগুলো দেখতে পারবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেও কালার দেখতে পারবে।
ওকে, আরো কালার আসবে, এই যে দেখেন অনেকগুলো কালার কিন্তু দেখা যাচ্ছে অলরেডি।
এগুলো হচ্ছে সব গোল গলা।
আমরা দেখি দেখিয়ে দিই একটি।
একটা দেখাই, একদম ইম্পোর্টেড চায়না,
আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিক্স, ঠিক আছে, লিলেন, ইম্পোর্টেড লিলেন। আপনার পুরোটা আপনার হচ্ছে ওপেন বাটন। এই যে দেখেন বডি হয়ে যাচ্ছে এটা থার্টি এইট থেকে আচ্ছা forty six.
ছেচল্লিশ, X L L X L double X L.
আচ্ছা আচ্ছা, আরও আছে, সেগুলো দেখাবো পর্যায়ক্রমে আমরা। খুব সুন্দর কোয়ালিটি। এটা দেখেন পাজামাটা। আচ্ছা, এটা হচ্ছে প্লাজো পাজামা, তাই না? ঠিক আছে, টু পিস। এটা কালারগুলো দেখিয়ে দিই আমরা এক পলকে।
এটার কালারগুলো হচ্ছে এগুলো,
এই যে দেখেন, ঠিক গোল গলার মধ্যে, এই যে দেখেন, ওকে, ব্ল্যাক কালার, এটা হচ্ছে পাজামাটা।
সালোয়ার এক কালার খুব সুন্দর।
এই যে দেখেন, এটা আবার হচ্ছে পুরোটাই বাটন, প্রতিটা কালারই সুন্দর।
আমরা সব গোল গোলাই দেখাচ্ছি।
ওকে, গোল গলার মধ্যে দেখ, এই যে দেখেন, ওকে, এটা দেখেন কি সুন্দর একটা প্রিন্ট দেখেছেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালারগুলো দিতে পারবো। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আর কেউ যদি চারটার বেশি নেয় তাহলে সাতশো পঞ্চাশ, চারটার বেশি হোলসেল প্রাইস
আচ্ছা, চারটার বেশি নিলে চার ডিজাইন থেকে চারটা নিতে পারবেন, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
নিলে
আচ্ছা, চারটা নিলে সাতশো পঞ্চাশ আর এক দুই পিস নিলে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ
এখন শার্ট কলার দেখাবো সব, ঠিক আছে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সিক্স।
এই যে দেখেন হাইনেক করা, এটা থাকছে পাজামা, এই যে দেখেন, ওকে
আমরা এখন প্রত্যেকটার একটু বডিটা দেখাই দিই, সেম সালোয়ার।
ঠিক আছে, এটার কালারটা সুন্দর, সেম পাজামা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ওকে, আচ্ছা, সেম কালারের মধ্যে নিতে গেলে একটু দ্রুত ইনবক্স করবেন।
আর গেলে একটু দ্রুত ইনবক্স করতে হবে, কারণ এগুলো কিন্তু ইম্পোর্টেড চাইনা তো দেখা যায় নতুন নতুন কালার আসে।
এটা দেখেন একেবারে অরিজিনাল চায়না ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, লংও ভালোই আছে, আবার হচ্ছে পাজামাগুলো কিন্তু প্লাজো পাজামা হচ্ছে। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ। আর যারা হোলসেল নেবেন, চার পিস নেবেন, মিনিমাম চার পিস, চার ডিজাইন চার কালার থেকে নিলে সেটা হয়ে যাবে আপনার সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন,
আর আমাদের এই এগুলোর কালার কিন্তু আরো আছে, বারবারই বলতেছি, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন।
ওকে, কালার আরও আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আরেকটা কালার
ওয়াও, কি সুন্দর প্রিন্ট দেখেছেন।
সেম সালোয়ার।
এটা হচ্ছে পাজামা।
চায়না লিলেনের মধ্যে অনেক ক্যাটাগরি করে।
আচ্ছা, এই যে দেখেন,
এখন যেটা দেখাবো এটা আফগান, এটার আরো অনেক কালার আছে, আপাতত আমরা একটা স্যাম্পল ডিজাইন লিলেনের মধ্যে আফগান।
আচ্ছা, লিলেনের মধ্যে এই যে এদিক দিয়ে একটু ই করা আপনার আফগান
এটার সালোয়ারটা হচ্ছে সবচেয়ে সুন্দর
পাজামা থাকছে সুন্দর। এই যে দেখেন নিচে এরকম আফগান পাজামা থাকছে।
আফগান ডিজাইন।
আফগান পাজামা, ওকে। প্রাইস থাকছে টু পিসের আটশো পঞ্চাশ।
সেম আটশো পঞ্চাশ।
এই দেখেন,
সরি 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 আফগানটা আমার সরি।
আচ্ছা আফগানটা হবে নয়শো পঞ্চাশ, ঠিক আছে, নয়শো পঞ্চাশ আফগান পাজামা। আর আপনার হচ্ছে টপসটা আলিয়া কাট টপস, ওকে। এই দেখেন কালার দেখেন, ওকে পাজামা, ঠিক আছে। আচ্ছা আমরা এখন ভি গলার মধ্যে দেখাবো,
ভি কালার মধ্যে সবগুলো কালার খুবই সুন্দর।
ঠিক আছে, আমরা ভি গলার মধ্যে দেখাই।
আর সারা বাংলাদেশ হচ্ছে আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা সারা বাংলাদেশ, ওকে। এই যে ভি গলা রাউন্ডের মধ্যে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ থেকে ছেচল্লিশ
এটা হচ্ছে প্লাজোটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
দেখাই দিচ্ছি। যে এটা একটা কালার,
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট, সেম প্রিন্টের পাজামা পেয়ে যাচ্ছেন।
সালোয়ার, এটা একটা কালার, সালোয়ার আবার
এটা কিন্তু কাফতান গলা, ঠিক আছে, এটা কাফতান গলার মধ্যে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর প্রিন্ট জাস্ট দেখেন আপনারা। এই যে দেখেন, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ আর হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ।
আর যেটা আপনারই ছিল, কি যেন বলে আফগান ছিল, সেটা নয়শো পঞ্চাশ ছিল, হ্যাঁ।
সেটা একশো টাকা কমবে যদি হোলসেল নেয়, আটশো পঞ্চাশ হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে এগুলোর মধ্যে এখন গারারা দেখিয়ে দিব। এই যে দেখেন, আচ্ছা গারারা থাকবে এটার সাথে। এই যে দেখেন সাথে গারারা পাজামা পেয়ে যাচ্ছেন।
অনেক বড় একটা
এগুলো হচ্ছে লিলেনের মধ্যে টু পিস।
এতগুলো ডিজাইন করি।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিই, ঢিলে ঢালা আছে, যে কেউ পরতে পারবেন।
আফগান আর ঘাড়ারার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ,
আচ্ছা আফগান এবং গারারা, গারারার দাম থাকছে, লিলেনের গারারা টু পিসের দাম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ
আর বাকি সবগুলো আটশো পঞ্চাশ। খুচরা প্রাইজের থেকে একশো টাকা কমবে। যারা হোলসেলে নেবেন মিনিমাম চার পিস নেবেন, চার সেট নেবেন যারা, ঠিক আছে।
হোলসেলে,
এই যে দেখেন, এই যে দেখেন এই কালারটাও সুন্দর, ব্রাউনিশ একটা কালার, এটা গারারা তাই না?
যে কোনো চার পিস। হুম, আমরা ঘাড়ারারই সবগুলা কালার
এই দেখেন সুন্দর সুন্দর গারারা। আর গারারার এই কোমরটা দেখেন একদম ফ্রি সাইজ, অনেক ঢিলে ঢালা, যে কেউ পরতে পারবেন। এই যে দেখেন যে কেউ পরতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপু বায়ান্ন চুয়ান্ন।
আমরা দেখাবো বাউন্ন চুয়ান্ন চুয়ান্ন
আচ্ছা বায়ান্ন চুয়ান্ন দেখাবো যারা হচ্ছে বড় বডিটা। এই যে দেখেন কত বড় দেখেছেন, একদম পুরোটা সামনে এরকম ওপেন বাটন।
ওপেন বাটন, ইম্পোর্টেড শাড়ি,
আর এটা হচ্ছে আপনার,
সালোয়ারটা কিন্তু অনেক।
এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা, ওকে।
প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা, বায়ান্ন চুয়ান্ন প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
সেম ভাবে
এই যে দেখেন, আচ্ছা হোলসেল নিলে একশো টাকা কমবে পার পিসে।
হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন একশো টাকা করে কমবে পার পিসে।
পাজামা হচ্ছে এটা, এই যে দেখেন এটা হচ্ছে পাজামা।
কালারই কিন্তু সুন্দর
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আপুদের কাছ থেকে।
সালোয়ার। আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন, ঠিক আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছে, একদম ওপেন বাটন, বায়ান্ন চুয়ান্ন বডি। বায়ান্ন চুয়ান্ন বডি কিন্তু সাধারণত আপনারা টু পিস ওয়ান পিস এগুলো পান না, বাট আজকে কিন্তু হচ্ছে আপুদের কাছ থেকে ঠিকই পেয়ে যাচ্ছেন, ওকে।
এই দেখেন খুব সুন্দর একটা কালার, রাইট।
Beige colour, same সাদা, ব্ল্যাক কালার,
এই যে দেখেন অনেকগুলো কালার আছে। এই যে দেখেন বায়ান্ন চুয়ান্ন, দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর হোলসেল নিলেই কিন্তু প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, কোনো বার্গেনিং না, একদম fixed and final price.
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, Fixed এবং ফাইনাল প্রাইস।
কারণ আমরা এখানে আমরা একদম কমে দিতে পারছি। নর্মালি কিন্তু এগুলা এক হাজার এগারোশো পঞ্চাশ করে হয়।
এই দেখেন, ওকে, এই যে দেখেন,
আর যার ভালো লাগলে আসে দোকানে এসে চেক করে নিতে পারবে।
ওকে, ভালো লাগলে দোকানে এসে চেক করে নিতে পারবেন। ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।